প্রবাস জীবনে এই প্রথম এক ছোট ভাইয়ের বিয়ে খাচ্ছি, যদিও আমার জন্য এটা লজ্জার জিনিস, বিয়ে খেয়ে যাচ্ছি।
কি অবস্থা নাই? এই তো ভাই, কি অবস্থা?
ভাই পড়াটাই লোক।
এই হচ্ছে পাত্র রাসেল, তাহাই দাও।
চাও
এই প্রথম প্রবাসে এসে একটা বিয়ের আয়োজন হচ্ছে, খুবই সুন্দর আয়োজন।
ও আমার থেকে অনেক ছোট,
চামচটা হালাই দিছে।
আছে হলো কামাল ভাই,
কোন আমাতে কোন আছে
বড় আমার থেকে অনেক
নাইম,
শাহিন ভাই,
ছোট।
শাহিন ভাই,
ওই চেয়ার আমি আর একটা ঘরে দেখ, চেয়ার আছে
আচ্ছা সাত আইতেছে সিয়ানছি মিয়া,
আচ্ছা, নিচে তো কি
জুবায়ের,
বসেন সাইনবোর্ড বসেন।
হইলো?
আব্বাস ভাই,
এখানে।
এটা না ভাই গুলোকে দিয়ে দিয়ে ফেলে দিছে।
আমাদের বাইস্তা জুবায়ের, আরেক জুবায়ের। আয়োজনগুলো দেখায় কি কি হইছে তাদের।
আর এটা আসতে হবে।
তো ইলিশ মাছ,
সব আছে, সব আছে।
সরষে ইলিশ, এগুলো সবগুলো প্রসেসিং এবং রান্নার
এটা এনে খায়রুল
বাইরে গাছ আছে।
দায়িত্ব আমার বড় ভাই আব্বাস ভাই।
কেমনার খায়রুলটা খান
এই লোক মানে
আপনি ভালো করে ভাই
হ্যাঁ হ্যাঁ
প্রবাস প্রবাস জীবনে প্রবাস বাড়িতে থেকে বিয়ের যে একটা আনন্দ উৎসব, সবই আসলে কোনোটার মধ্যে কমতি নাই।
যা খালাম তো দুজনে একসাথে বসে বসে
দেখেন একটু সবকিছু দেখেন, আমরা কি কি আইটেম করছি।
সবকিছু ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের।
এই যে হলো বাতিজা।
রাজি বসে তো।
এই হচ্ছে বাতিজা, বাতিজার বিয়ে আমরা কিছুদিন পরেই খাবো, আরো বিশাল বড় আয়োজন করে।
এই যে চিংড়ি মাছ দেন না কাকা,
রোস্ট, রোস্টটা দেখেন,
তোমার তোমারটা তোমারটা মিয়া
মানে সত্যি অসাধারণ, মানে মনটা ভরে গেছে।
ওই দেখ কি করে, চামচ কান নাই ছোট,
পোলাও,
আমার কাছে
এ কি আব্বা বিষয় নিয়ে এটা
এ হচ্ছে গরু,
এটা কি বলো রে,
ও ঝোল তো ওঠে না, চিংড়ি মাছ ওঠে।
সর্ষে ইলিশ, সালাদ,
ওই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ সব ওই যে
মাছ কি সব কটা হয়েছে?
তারপর খাসির রেজালাটা কই
আছে আছে সব আছে।
এটা ওটা আছে, চিংড়ি আছে, ওই যে চিংড়ি আছে, চিংড়ি
আছে ফ্রিজে। আচ্ছা, চিংড়ি, চিংড়ি,
ভাই মাছ দিয়ে খাইতে পান পরে রোজ দিয়ে দিতেছে।
চিংড়ি, দুম্বার, দুম্বার কলিজা।
ভাই তরকারিটা কি গরম করবো?
রুম্বার কলজা আর জন ভাই নিয়ে আসতেছে ওটাকে।
আর
তরকারি জমাট হয়ে গেছে।
না না, একটু গরমে দিন, আবার গরম দিন,
না, সত্যি খুবই সুন্দর একটা আয়োজন, যা মন ভরে গেছে।
না তরকারি তো একটু জমাট হয়ে গেছে।
মানে বিয়ে হওয়ার আগ মুহূর্ত যে একটা আনন্দ থাকে, মানুষের একটা খুশি থাকে, এবং বিয়ে হবে এরকম একটা মুহূর্ত।
একটু গরম হলে কর, দুই পিস করে দিতে থাক।
যেমন কালকে সারা রাত ঘুম নাই, সারা রাত হলদি বাটো মেহেন্দি বাটো, এই লোক,
চোখের নিচে চোখের নিচে আমার কালো হয়ে গেছে।
এই যে এই লোক সারা রাত ধরে রান্না করেছে গরুর মাংস, মুরগির মাংস।
আরে মিয়া আমি ঘুমাবাই যাইনি আমার। ও ঘুম ঠিকতে পারছে, ঘুমাবাই যায় নাই।
বন্ধু একটা চাও চাও
দুটা লোকের অক্লান্ত পরিশ্রমের ফলে আজকে
ঘুমাইলে আমাদের
চাও চাও
এরকম একটা বিশাল আয়োজন।
একমাত্র ঘুমাইছে এই লোকটা, দেখেন একটু।
ওরে
আমি আমি
এবং জামাইয়ের যে একটা গ্রামগঞ্জের একটা যে ভাব থাকে, সেন্ট্রাল
এ ঘুমাইছে
সেটা আমার ভিতরে আছে।
গেঞ্জি এবং পায়জামা সাদা এবং সবকিছুই আছে, এবং সত্যি খুবই ভালো লাগতেছে, একটা
আলহামদুলিল্লাহ।
ভাই আপনি আপনি বিয়া কবে হবে?
পরিপূর্ণ বিয়ে খেলাম। আমাদের বর্ডার ক্রস বিয়ে নেই,
ভাই আপনি বিয়া কবে হবে?
লজ্জা দিল।
লাল শুক্রবার, লাল শুক্রবার।
এই যে চামচ, এই ভিতরে পাঁচ না এই যে নামুল যাই সাহেব, চামচ এই যে।
এবং
সবগুলোর বিয়া হয়েছে, আপনি বিয়া কবে হবে?
ওই চামচটা আমার দরকার আছে।
আপনার বিয়ে কি বকরিতে খেয়ে লাইছে?
এটা সব আর
আপনি বাইশটার বিয়ে আগে খাইতে চান, চাচার বিয়ে হয় নাই।
না কিছু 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 বিয়ে বুঝছো, মানে এটা পরে খাইতে হয়। এখন যদি সবাই বিয়ে বিয়ে করে তাহলে বলবা যে এখানে অবিবাহিত কেউ নাই। আমি আছি মানে গর্ব, তোমরা গর্ব করে বলবা যে আমার এক কাকা আছে, আমার এক চাচা আছে, বিয়ে করে নাই, এটা আকর্ষণ।
এই এটা আকর্ষণ, এটা আকর্ষণ। হুম
এ বুঝছে, এ হলো মন্টু লাদেনের ভাই।
না না, ইয়া, এ হচ্ছে শহীদ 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 কি নাম?
সবকিছুর সবকিছুর আয়োজন আছে, একটু দেখাই।
আহ সাদা পানি কালা পানি।
না না কোকা কোলা, এই যে কোক টোক যা আছে
ও ও কিসের এক এক
পেপসিটা বাই করে সবার একটা একটা দিয়ে দেন সামনে।
সব।
পেপসিটা বাই করে বেশি ঠান্ডা হয়ে যাবে না?
পেপসিটা টেস্টটা বানাই।
না, ঠান্ডা হয়নি।
বড়টা ওটাই ভেঙে গেল।
এই তো।
আবার।